আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যে গাড়িটি দেখতেছেন হলো অশোক লিল্যান্ড তাস্কার জুনিয়র দশ বারো আইএল মডেল স্লিপার কেবিন, চাকার সাইজ নয় বিশ। গাড়িটির রেজিস্ট্রেশন পাঁচ টন, কিন্তু আপনারা লোড নিতে পারবেন ষোলো টন, সাড়ে ষোলো টন। যারা ড্রাইভার যাতে রাত্রে কোথাও থাকলে হুম ঘুমাতে পারে সেজন্য স্লিপার কেবিন দেওয়া আছে। ফোর সিলিন্ডার গাড়ি। আপনারা দেখতেছেন চেসিস, double runner chassis, oil tank একশো নব্বই লিটার ধারণ ক্ষমতা সম্পন্ন। গাড়িটি খুবই শক্তিশালী গাড়ি। বর্তমান সময়ে বিভিন্ন জায়গায় ক্যাপাসিটি থাকার জন্য এই গাড়িটি উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সব জায়গায় খুবই জনপ্রিয়। এটা কাভার কাভার ভ্যান অথবা খোলা উভয় ক্ষেত্রে আপনার ব্যবহার করতে পারবেন। খুবই পপুলার গাড়ি। আপনারা যদি কেউ নিতে চান রিফাত রিফাত অটোজের সাথে যোগাযোগ করতে পারেন। নতুন গাড়ির সাথে তিনটি সার্ভিস দিচ্ছে, পাঁচ বছরের ইঞ্জিন চেসিস, ডিফারেন্সিয়াল গিয়ারবক্স ওয়ারেন্টি দিচ্ছে। ক্যাশ, সেমি ক্যাশ অথবা লং কিস্তি, সর্বোচ্চ বাহাত্তর মাসের কিস্তি পর্যন্ত কিস্তি সুবিধা দিচ্ছে। বিস্তারিত আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন এটি কীভাবে ক্রয় করবেন। আপনাদের এখন দেখাবো আমি ভিতরের কেবিনের অবস্থা। স্লিপার কেবিন, আটটি স্টিক আছে চাকাতে। ধন্যবাদ, ভালো থাকবেন।